পঁচিশ বছরের মাইল ফলক উত্তর দিনাজপুরের দোমোহনা জেদি মিশনে প্রাক্তনীদের মিলন মেলা ফিরে এলো সোনালী অতীত উত্তর দিনাজপুর জেলার করুণদিঘী ব্লকের দোমোহনা জেদি মিশন রবিবার একা ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করল স্কুলের পনেরো বছর পড়তে উপলক্ষে অনুষ্ঠিত হল প্রাক্তন ছাত্রছাত্রীদের এক বর্ণাঢ্য মিলন মেলা পুরনো দিনের স্মৃতিচারণ গুরুজনদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং বর্তমান শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগানো সব মিলিয়ে দিনটি ছিল আবেগ এবং উদ্দীপনায় ভরপুর পনেরো বছরের এই পথে। প্রতিষ্ঠানের অবদান এবং প্রাক্তনীদের সফলতা তুলে ধরেন বিশিষ্ট বক্তারা নমোহনা জেডি মিশনের কর্ণধার তথা সম্পাদক জানি আলাম। তার বক্তব্যে প্রতিষ্ঠানের এই দীর্ঘ পথ চলার কথা তুলে ধরেছেন এবং প্রাক্তনীদের এই আয়োজনে সামিল হবার জন্য ধন্যবাদ জানিয়েছেন মিলন মেলার মূল আকর্ষণ ছিল প্রাক্তন ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন পর্ব বিভিন্ন ক্ষেত্রে সফল প্রাক্তন ছাত্রীরা এদিন সংবর্ধিত হন বর্তমান ছাত্রদের পরিবেশনা ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান ছাত্রদের কবিতা আবৃত্তি একটি দর্শনীয় শিক্ষামূলক নাটক এবং বিজ্ঞান মডেল প্রদর্শনী দর্শকদের নজরকারে শিক্ষামূলক নাটকটি বর্তমান সমাজের শিক্ষার গুরুত্ব এবং মূল্যবোধের বার্তা দেয় বিজ্ঞান প্রদর্শনীতে ছাত্রদের তৈরি নানা মডেল তাদের উদ্ভাবনী চিন্তাভাবনার পরিচয় বহন করে প্রাক্তনীদের এই মিলন মেলা কেবল শ্রুতিচারণার মঞ্চ ছিল না এটি বর্তমান শিক্ষার্থীদের কাছে এক অনুপ্রেরণার হিসেবে কাজ করেছে সুমিতা আমার বাড়ি বোলপুর আমি এখানে মিশনের প্রথম ব্যাচ এবং বলতে গেলে মিশন স্টার্টিং এর সময় থেকে আমি এখানে আছি তো আমার জীবনে মিশনের অবদান ভীষণ মানে মিশনটা আমার কাছে একটা বাড়ি যেমন আমার নিজের বাড়ি একটা বাড়ি মিশনটা আমার সেকেন্ড হোম আমি যেটা বলি আর সেক্রেটারি স্যার আমার দ্বিতীয় পিতা যিনি আমার বাবা আমাকে জন্ম দিয়েছেন আর আমাকে মানুষ করেছেন আমার সেক্রেটারি স্যার আমি বিএসসি নার্সিং পাশ করেছি তারপর আমি এখন কমিউনিটি হেলথ অফিসার পদে কর্মরত নানু ব্লক হসপিটালে আমার এই মিশন নিয়ে বলার অনেক কিছু আমি যদি বলতে চাই দিন আমি বলতে পারবো কারণ আমার এসে আমি ভাষা হারিয়ে ফেলেছি এক্স্যাক্টলি আমি কি বলবো খুব নার্ভাস লাগছে যাই হোক খুব ভালো লাগছে মানে মোটামুটি আমরা এখান থেকে তো দু সালে বেরিয়েছি মাধ্যমিক দিন আমি এখান এইচএস এর পর নিটের প্রিপারেশন নিচ্ছিলাম দেন বিএইচএমএস করেছি আমি মিদনাপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে আমার আগের বছরে কমপ্লিট হয়েছে আমি এখন ইন্টার্নশিপ করছি মিদনাপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পরীক্ষার সময় যেটা এই প্রত্যেক সেমিস্টার বাট এদারে মে তা পরীক্ষা দিব ফাইনাল এদারে মে পরীক্ষা দিব আর অনুষ্ঠানে মেকআপ নিতে আছেন তিন দিনে বিয়ে কেটে দেন ছুটি দেন এটা কোন মনুষ্যত্বে একজন অভিভাবক চিন্তা করতে পারেন আমার যদি ভুল হয় আপনাদের কি ক্ষমা চেয়ে নিচ্ছি আমাকে সংযত করে দিবেন না সেটা চাই আমি বলছি আজকে তো সময় নয় আজকের আমাদের মিশনের বিগত পনেরো বছরের যে যাত্রা সেই পনেরো বছরকে উদযাপন করার জন্য পনেরো বছর পূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান এবং এখানে আজকের যে মূল আকর্ষণ যারা প্রাক্তনী মিশনের সেই প্রাক্তনীদেরকে আমরা একত্রিত করার প্রচেষ্টা ছিল খুব সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানে দিনটি কাটলো প্রাক্তনীরা যারা বিভিন্ন জায়গাতে মেডিকেলে চান্স পেয়ে ডাক্তার হচ্ছে কিংবা হয়ে গেছে বা যারা বিএসসি নার্সিং করে অ্যাজ এ নার্স অফিসার কাজ করছেন বা সেন্ট্রাল গভর্নমেন্টে যারা জব করছে বা যারা স্টেট গভর্নমেন্টে বিভিন্ন জবে আছে বা কেউ আইটি সেক্টরে কাজে গিয়ে জব পেয়েছে সেই সমস্ত প্রাক্তনীদেরকে নিয়ে আজকে এখানে মিলন মেলা হলো যে মিলন মেলায় প্রাক্তনীরা এসে উৎসাহিত করলো আমাদের নবীনদের আজকের আমাদের আয়োজন তাদেরকে নিয়ে এর এই দমহনা যদি মিশন পনেরো বছর ধরে উত্তরবঙ্গের নারী শিক্ষার এক একটি অনন্য নাম এবং এই দমুহনা জিডি মিশন আলোকবর্তিকা হিসাবে গোটা উত্তরবঙ্গের পিছিয়ে পড়া নারী সমাজকে তুলে আনার যে সর্বত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সেখানে আধুনিক শিক্ষা তার সঙ্গে সাংস্কৃতিক বিভিন্ন শিক্ষা দিনই শিক্ষা সমস্তগুলোকে এক ছাদের তলায় নিয়ে এসে একটি আদর্শ শিক্ষায়ন বা আদর্শ শিক্ষা নিকেতন করে তোলার প্রচেষ্টা দমুহনা জিডি মিশন পনেরো বছর ধরে করে চলেছে এর আগামী ভবিষ্যতেই অর্থাৎ আগামী দুই এক বছরের মধ্যেই আমরা ফুল ফ্লেজে দোমোহনা জিডি মিশনের একই ছত্র ছায় রেখে অ্যাসেন্ট ইংলিশ স্কুলকে আমরা আরও প্রোমোট করব আগামী দিনের জন্য যেখানে আমরা রেসিডেন্সিয়াল গার্লস একটি ইংলিশ স্কুল যেটা অলরেডি শুরু হয়ে গেছে আগামী দিনে সেটাকেও যেমন সামনে যাবে ঠিক তেমনভাবেই এই বাংলা মিডিয়ামে দমোহনা জিডি মিশন থেকে বিভিন্ন ছাত্র ছাত্রীরা যারা আর্টসে বা সায়েন্স থেকে যাচ্ছে তারা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনে বা মেডিকেলে এবং ইঞ্জিনিয়ারিং সহ যে কোনো ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত হতে পারে তাদেরকে সফলভাবে গড়ে তোলার প্রচেষ্টা আরও আগামী দিনে থাকবে এখন দমহনা জিডি মিশনের কোঅর্ডিনেটর এবং দমোহনা জিডি এডুকেশনাল অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের একজন মেম্বার এবং মিশন এখন আমরা যে পরিচালনায় করছি যারা পরিচালনা করছি তাদের মধ্যে আমি একজন অন্যতম আজকে মূলত আমাদের সবার প্রিয় প্রতিষ্ঠান দোমহনা জিডি মিশন সেই দোমহানা জিডি মিশনের পনেরো বৎসর পূর্তি এবং তার সাথে নবীন এবং প্রবীণকে মিলিয়ে দেওয়ার জন্য আমাদের পুনর্মিলন উৎসবের আমরা আয়োজন করেছিলাম আজকে আয়োজন ছিল আয়োজন ছিল বলতে বিভিন্ন গুণীজনদের সংবর্ধনা থেকে শুরু করে মেয়েদের দ্বারা পরিচালিত এবং মেয়েদের দ্বারা অংশগ্রহণকৃত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তার মধ্যে নাটক নাচ গান এই সমস্ত যে ব্যাপারগুলো যেমন ছিল তার সাথে সাথে আমাদের প্রাক্তনীদের নিয়েও প্রাক্তনীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানও আমরা রেখেছিলাম আমার নাম অঞ্জন ঘোষ আমি বর্তমানে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব রয়েছি আজকে বিশেষ করে আমাদের মিশনের মানে পঞ্চদশতম পূর্তি উপলক্ষে দমনা জিডি মিশনের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে বিশেষ করে প্রাক্তনী বর্তমান ছাত্রীদের সঙ্গে একটা সমন্বয় ঘটুক তারা সবাই এসে আমার একসঙ্গে মিলিত হয় এটা উদ্দেশ্য এবং তারা যে বিভিন্ন কাজে বিভিন্ন প্রফেশনালে এটা ভালো ভালো পোস্টে তারা র্যাক করেছে বা সার্ভিসে গেছে তাদের দেখে আমার বর্তমানের মেয়েরা অনুপ্রাণিত হবে যে আমাদের দিদিরা আজকে এই মিশনে পড়ে এই সব জায়গায় তারা সার্ভিস করতে উন্নত একটা জায়গায় পৌঁছে গেছে তাদের কাছে অনুপ্রাণিত হবে এই উদ্দেশ্যে আমি চেয়েছি যে আমার প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ছাত্রী বর্তমান ছাত্রী এরা একত্রিত আমরা একটা সমর্থন উৎসব পালন করি এই জন্যই করেছি এবং আগামীতে মিশন কী করে সমৃদ্ধ হবে আমরা আমাদের গার্জেনদের সঙ্গে এটা মত বিনিময় করলাম এটা আলোচনা করলাম আমার নাম মোহাম্মদ জানে আলম আমি বর্তমানে সম্পাদক বলুন বা মিশনের খাদেম বলেন আমরা কেউ মালিক নই মালিক একজনই আছেন আমরা সবাই সেবক